প্রথমে আমরা চলে যাব গ্রেডিয়ানে, প্রথমে চলে যাব গ্রেডিয়ানে, তারপর এটাকে আমরা কালার করব। এখান দিব ব্ল্যাক, আর হ্যাঁ মাঝখানে দেবো আমরা হোয়াইট, আর উপর থেকে আমরা এই যে রেডিয়াল এখানে করে দেবো, তাহলে আসলে এরকমভাবে গ্রেডিয়ানটা অ্যাপ্লাই হবে। দেন আমরা এটাকে কপি করে নেব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়েও কপি করতে পারি আমরা। তারপরে এটাকে শিফট অল্টার চিপে ধরে মাঝখানে সোজা ছোটো করে দেব। তারপরে আমরা দুইটাকে সিলেক্ট করব, সরি আমরা নিচের ব্যাকগ্রাউন্ডটাকে ক্লিক ইয়া করে লক করে নিই। তারপরে সিলেক্ট করব অবজেক্ট, অবজেক্ট থেকে ব্লাইন্ড, ব্লাইন্ড থেকে ব্লাইন্ড অপশন। আমরা এখানে 100 রাখবো আর এখানে থেকে স্মুথ রাখবো। দেন আমরা এটাকে ওকে করে দেবো। আবার অবজেক্ট ব্লাইন্ড মার্কস, তারপরে আমরা এখানে ইফেক্ট, ইফেক্ট থেকে রেস্টুরেন্ট, এখান থেকে টুইক, তারপরে আমরা এখানে 10 10 রেখে প্রিভিউ করে দেবো, প্রিভিউ করে দেবো, ওকে করে দেবো। দেখেন বন্ধুরা, খুব অল্প সময় কিন্তু আমরা এই ডিজাইনটি করে ফেললাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।